আরে ভাই, আফগানিস্তান পুরো ফাড়া আলা দিছে, ফাড়া আলা দিছে একবার। বাঙালি যদি খেলা শিখতে চাস আফগানিস্তান শিখেলে। ক্রিকেটের তো কোথায় দশ বছর পরে আইছে, এরপরে গেছে খেলে ইংল্যান্ডের সাথে ভাই মাথা নষ্ট খেলে। Ibrahim Zadran two hundred double hundred সর্বোচ্চ স্কোর। আপনি চিন্তা করেন একটা জিনিস, যে পিচটাতে সেম পিচটাতে তো বাংলাদেশও খেলছিল, তাদের স্কোরটা দেখেন, তাদের খেলার অ্যাটিটিউডটা দেখেন, আর আফগানিস্তানের খেলার অ্যাটিটিউডটা দেখেন। আফগানিস্তান ক্রিকেটের ইতিহাসে ইব্রাহিম জাদরান কিন্তু তাদের একটা রেকর্ড করে দিল ভাই, বিশ্ব রেকর্ড করে দিল, যেখানে একসময় কিন্তু ইব্রাহিম জাদরানের তেরো রানে জিরো রান ছিল, কোনো রান ছিল না ভাই, তেরো বলে জিরো রান ছিল। সেখান থেকে ইব্রাহিম জাদরান কিন্তু দুইশোর কাছাকাছি, আমি শেষ পর্যন্ত যতটুকু দেখলাম একশো আশি রান অর্থাৎ একশো ছিয়াত্তর রান দেখে কিন্তু আমি ভিডিও বানাতে বসলাম। তো দেখেন এই যে আফগানিস্তান বাংলাদেশের দশ বছর পর ক্রিকেট খেলতে আসছে, তারা দেখাই দিচ্ছে চ্যাম্পিয়ন ট্রফিতে কীভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়। ইংল্যান্ডের মতো একটা টিম, চিন্তা করেন যে ইংল্যান্ডের মতো টিমটা কিন্তু অস্ট্রেলিয়ার সাথে সাড়ে তিনশো রান করেছিল, সেই টিমটাকে কিন্তু আজকে সাড়ে তিনশো রানের ছুঁই ছুঁই প্রায় টার্গেট শেষ নিউজ পর্যন্ত দেখা পর্যন্ত আমি একটা বার চিন্তা করেন। আর বাঙালির খেলার অ্যাটিটিউডটা দেখেন, বাংলাদেশে খেলার অ্যাটিটিউডটা দেখেন। আজকে যদি তারা সাড়ে তিনশো রান টার্গেটটা দেয় ইংল্যান্ডকে, যে বোলিং কন্ডিশন, যে বোলিং কাঠামো আছে আফগানিস্তানের, এই বোলিং কাঠামোতে ভাই বিশ্বাস করেন ওই পিচে শেষ পরবর্তীতে ব্যাট করে সাড়ে তিনশো রান তোলাটা কিন্তু অনেক কঠিন, একটা অনেক টাফ কিন্তু হয়ে যাবে বিশ্বাস করেন। কারণ হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন আপনি যে এই আফগানিস্তান কিন্তু কাপ মারার মতো এবং বাংলাদেশের চাইতে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলা যায় যে অনেক এগিয়ে। চিন্তা করেন তাদের দেশে একটা না আছে একটা প্রতিদ্বন্দ্বিতা করার মতো মাঠ, না আছে প্র্যাকটিস কিট, না আছে তাদের প্র্যাকটিস করার মতো নিজস্ব কোনো স্টেডিয়াম, ভারতের স্টেডিয়াম তারা ব্যবহার করে। তাদের ক্রিকেটটা দেখেন, প্রথম ম্যাচে যেভাবে হারছিল আফগানিস্তান, তা দেখে মনে হচ্ছিল যে না আফগানিস্তান ছোট টিম, এই টুর্নামেন্টে ওরকম ওরকমভাবেই তাদের কেটে যাবে। কিন্তু আজকে কিন্তু ভাই পুরো আগুন লেগে গেছে, জোফরা আর্চার থেকে শুরু করে মারকুট ফিডায় ভাঙা লাগছে, থেদা বানা দিচ্ছে একবার পুরোপুরি পিডায়, মনে করেন আপনাকে একবার ভর্তা বানালে দিছে। বাঙালি যদি এই অ্যাটিটিউডটা আজকে পঁচিশ বছর চব্বিশ বছর ধরে ক্রিকেট খেলে, বাঙালি এখনও তেরো রানে দুই উইকেট পড়ে দেয়। যেখানে আফগানিস্তান কামব্যাক করতে পারে সেখানে বাংলাদেশ ভরাডুবি হয়, সেখান থেকে বাংলাদেশ কিন্তু কামব্যাক করতে পারে। শেখা উচিত আফগানিস্তানের কাছে বাংলাদেশের কীভাবে ক্রিকেটটা খেলতে হয়, খেলা এনজয় করুন। আজকে দেখেন আমি আপনাকে বলে রাখলাম যে এই রান তুলতে ইংল্যান্ডের কী পরিমাণ কষ্ট করতে হয়, কারণ আফগানিস্তানের বোলিং লাইন কিন্তু যথেষ্ট ভালো ভাই, দুর্দান্ত বোলিং লাইন। তবে পাকিস্তানের পিচ বলে কথা, পাকিস্তানের পিচে ওয়ান ডেতে চারশো রানও কিন্তু রিস্ক হান্ড্রেডে hundred percent. Best of luck. বাঙালি দেখে বারবার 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 শেখা উচিত, পাঁচে দেখা উচিত আফগানিস্তানের যে কীভাবে ক্রিকেট খেলতে হয়। মাইন্ডের ঘরের।